খা খা, ভালো করে ঘাস খা, না খাইতে খাইতে শরীরটা একবার নষ্ট হয়েছে গা, হ্যাঁ?
বোরহান, এই নে তোর জন্য পাঞ্জাবিটা আনছি।
আরে কি কস বন্ধু, তুই আমার লাগি এত সুন্দর পাঞ্জাবি আনছ?
আরে আনছি, দেখলাম তোর কোনো পাঞ্জাবি নাই, ফর।
কি রে, এটা দিয়ে আমার শরীর লাগে না, ঢুকতেছে না তো?
আরে এটা আমার ছোট ভাইয়ের মাপ দিয়া বানাইছিলাম, দেখলাম তোর কোনো পাঞ্জাবি নাই, তোর একটা পাঞ্জাবি দরকার, তাই তোর জন্য নিয়ে আসছি।
দৌড় বেটা, তোর ছোট বেলে পাঞ্জাবি বানাইছ, এটা কি আমার শরীর লাগবো? এটা কি আমার লগে যাইবো? নে তোর পাঞ্জাবি।
একটা সামান্য পাঞ্জাবি যদি একজনেরটা আরেকজনের সাথে না মানায়, তাহলে একটা দেশের গান কিভাবে আরেক দেশের জাতীয় সঙ্গীত হইতে পারে?
মানে তুই কি এর লগে কি তুলনা দিতেছ?
বুঝস নাই? রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজ এলাকার জন্য একটা গান লেখছে, তারও ষাট সত্তর বছর পরে গিয়া বাংলাদেশে জন্ম, তাহলে সেই গানটা কিভাবে বাংলাদেশে জাতীয় সঙ্গীত হয়?
তোরা মৌলবাদীরা সবসময় উল্টা পাল্টা কথা কস।
আমরা উল্টাপাল্টা কথা কই, তাহলে তুই আমারে ক, কোন যুক্তিতে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ওই গানটা বাংলাদেশে?